ফ্লোরিডার ম্যারিয়ন কাউন্টিতে বাস দুর্ঘটনায় অন্তত আট ব্যক্তি নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় ফায়ার ডিপার্টমেন্ট। এছাড়া এ ঘটনায় আরও পঁয়তাল্লিশ জন আহত হয়েছেন। এদের মাঝে অন্তত দশ জনের অবস্থা গুরুতর। মঙ্গলবার সকাল সোয়া আটটার দিকে ওকালা শহরের ওয়েস্ট স্টেট রোডে এ ঘটনা ঘটে। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বলে জানিয়েছে ফায়ার ডিপার্টমেন্ট।
ফ্লোরিডার ম্যারিয়ন কাউন্টি শেরিফ অফিস থেকে জানানো হয়েছে, মঙ্গলবার সাতান্ন আরোহী নিয়ে দুর্ঘটনার কবলে পড়ে একটি বাস। এতে করে আহত হয় এর বেশিরভাগ আরোহী। বেশ কয়েকজনের প্রাণহানির কথাও নিশ্চিত করা হয়েছে। বাসের যাত্রীরা একটি বেসরকারি প্রতিষ্ঠানের শ্রমিক। যাত্রীদের মধ্যে প্রতিষ্ঠানটির মালিকও ছিলেন বলে জানায় পুলিশ। ফায়ার ডিপার্টমেন্ট জানিয়েছে, মঙ্গলবার সকালে সোয়া আটটার দিকে ডানেলন শহরে ক্যানন ফার্মে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়ে বাসটি। ওকালা শহরের কাছে ওয়েস্ট স্টেট রোডে উল্টো দিক থেকে আসা একটি ফোর্ড রেঞ্জারের সাথে বাসটির সংঘর্ষ হয়। এ সময় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে পড়ে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আহতদের দ্রুত হাসপাতালে নেন ফায়ার ডিপার্টমেন্ট ও পুলিশ সদস্যরা। আহতরা এইচসিএ ফ্লোরিডা হাসপাতালে চিকিৎসাধীন। একটি স্কুল বাস আহতদের হাসপাতালে নিতে সহায়তা করে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। এদিকে এই দুর্ঘটনার পর সাময়িকভাবে ওই সড়ক বন্ধ করে দেয়া হয় বলে জানায় শেরিফস অফিস। চালকদের অন্য সড়ক দিয়ে চলাচলের নির্দেশ দেয়া হয়। এই ঘটনায় বিস্তৃতভাবে তদন্ত করছে পুলিশ। শেষ খবর পাওয়া পর্যন্ত নিহতদের পরিচয় প্রকাশ করা হয়নি। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।